মঙ্গলবার কাঞ্চনপুর শহরের জম্পুই রোড সংলগ্ন এলাকায় বাস্কেট নামে এক আধুনিক শপিং শপের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হল। উদ্বোধন করেন শ্রীমৎ স্বামী প্রেমঘন নন্দাজি মহারাজ, সেক্রেটারি রামকৃষ্ণ মিশন শ্রীভূমি আসাম। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাঞ্চনপুরের মণ্ডল সভাপতি বীরেন্দ্র কর সহ এলাকার বিশিষ্ট সমাজসেবকগণ। স্থানীয় ব্যবসা বাণিজ্যে নতুন দিগন্তের সূচনা ঘটিয়ে ওই শপিং মলে মিলবে নিত্য প্রয়োজনীয় যাবতীয় গৃহস্থালী ও গ্রোসারির সামগ্রী। এলাকাবাসীদের আশা হলো, নতুন এই উদ্যোগের ফলে কাঞ্চনপুর শহরে বাজার সুবিধা আরও সহজ ও সুলভ হবে।
ঠিক আছে, হয়ে গেছে। স্বামী প্রেমঘনানন্দ করিমগঞ্জ সেক্রেটারি বলে লিখে রাখলে হবে।
সমাধানের সাথে দিয়ে দিও। প্রথমেই আপনাদেরকে নমস্কার এবং প্রেস মিডিয়া বা প্রিন্ট মিডিয়া যারাই আছেন সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন, আর বাস্কেটের পক্ষ থেকেও সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। অ্যাকচুয়ালি কাঞ্চনপুরে এটা আমাদের অনেক দিনেরই স্বপ্ন ছিল কাঞ্চনপুর শহরে এরকম একটা আউটলেট তৈরি করার, কারণ এটা আমাদের দ্বিতীয় আউটলেট। কুমারঘাটেও আমরা এরকম একটা আউটলেট আগে করেছি, এটা আমাদের দ্বিতীয় আউটলেট কাঞ্চনপুর শহরে। আমরা দেখেছিলাম যে কাঞ্চনপুর শহরে এইরকম একটা কিছুর ডিমান্ড জনসাধারণের আছে, একটা একই ছাদের নিচে সব রকমের সামগ্রী পাওয়া বা চাহিদা মতো জিনিস পাওয়ার একটা প্রয়োজনীয়তা কাঞ্চনপুরে ছিল বলে আমরা অনুভব করছিলাম অনেকদিন ধরেই। তারই ফল বলতে পারেন যে আমরা এটাকে শুরু করেছি। যাই হোক, আপনাদের আশীর্বাদ নিয়ে আমরা আরও এগিয়ে যেতে চাই। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে কিছু আলাদা রকমের আইটেমও আছে, সঙ্গে দৈনন্দিন জীবনের সব কিছুই মোটামুটি আমরা কভার করার চেষ্টা করেছি সুলভ মূল্যে। আর আগামী দিনেও আমরা কাঞ্চনপুরবাসীর সাহায্য সহযোগিতা এবং আশীর্বাদ কামনা করছি। আমরা পরবর্তীতে আরও এখানে কাস্টমারদের ডিমান্ডের উপর ভিত্তি করে আমরা আরও আইটেম এডিশন করব এবং খুব শীঘ্রই হয়তো আমরা হোম ডেলিভারিও আমরা চালু করব।
ধন্যবাদ। একটি বিষয় জিজ্ঞেস করতে চাইবো, আহ, সরকার বর্তমানে জিএসটির দাম অনেক আহ, নিচে নামিয়ে নিয়ে এসেছেন, তো আপনাদের এখানে অনেক প্রোডাক্ট আছে যেখানে আহ, কি দাম অনেক কমেছে নাকি ঠিক আছে?
না, আমরা কালকে সকালেই আমাদের যে ডাটাবেস ছিল সেই ডাটাবেসের পুরো কাজ হয়ে গেছে। আঠারো পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্ট বা বারো পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্ট, আঠাশ থেকে আঠারোতে সব চলে এসছে। তার ফলে প্রত্যেক এমআরপি এফেক্ট হয়ে গেছে। আমি আপনাকে একটা উদাহরণ দিয়ে বলতে পারি, যেটা বেবি ফুড যেটা সাতশো আটশো টাকা এমআরপি আছে, সেটা প্রায় একশো টাকা কমে গেছে। এমআরপি প্রিন্টেড ওইটাই আছে কোম্পানির, বাট যখন আমাদের বিলিং কাউন্টারে কাস্টমার আসছে দেখছি একশো টাকা কমে গেছে। মানে আমরা নতুন জিএসটি রেটে মাইগ্রেট হয়ে গেছি। হ্যাঁ, কাস্টমার আমরা ডাইরেক্টলি সেটা পাস ওভার করছি কাস্টমারকে, যারা কাস্টমার আছে এই জিএসটির বেনিফিট ওনারা পাচ্ছেন এবং পাবেন। এই স্টক আমাদের কাছে যতদিন আছে, পুরনো মানে আগের স্টক, নতুন এমআরপির মাল না আসা অবধি, ততক্ষণ অবধি সবাই হিউজ ডিসকাউন্ট পাচ্ছে।
আপনার পরিচয়টা জানুন।
আমার নাম শিবম দে, আমি আর আমার আরেক পার্টনার আনন্দমল সুথার, আমরা দুজনের এটা জয়েন্ট ভেঞ্চার।
ওপেনিং কে করেছেন?
ওপেনিং করেছেন আমাদের রামকৃষ্ণ মিশন করিমগঞ্জের যিনি অধ্যক্ষ মহারাজ।
ঠিক আছে, ঠিক আছে।
কাঞ্চনপুর থেকে অমৃত পালের রিপোর্ট, Tripura Pioneer.